শেখ হাসিনা আপনার 1 লাখ টাকার জায়গায় 3 লাখ টাকা নিত, এখন এ সরকার 3 লাখ টাকার জায়গায় 5 লাখ টাকা নিচ্ছে। বাড়ি বান্দরবন। আমি দীর্ঘদিন ধরে আপনার 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমি রাজপথে আসি এবং বাংলাদেশের মানুষের সকল অন্যায়, অবিচার এবং আগ্রাসনের বিরুদ্ধে আমি কথা বলছি। আমার কথা হচ্ছে, আমি যেহেতু 2018 সালে কোটা সংস্কার নিয়ে কথা বলছিলাম, কোটা সংস্কার নিয়ে আমি কেন কথা বলেছি? যেহেতু কোটা যদি থাকে তাহলে আমার পার্বত্য চট্টগ্রামে এক অংশ যারা কিনা সংখ্যাগরিষ্ঠ চাকমা, মারমা কিংবা অন্য জাতিগুলা আপনার একচ্ছত্রভাবে এটা ওরা কোটা নিয়ে যায়, কিন্তু আমরা যারা সংখ্যায় কম আছি, বিভিন্ন জাতিগোষ্ঠী আছি, আমরা কিন্তু এটা পাচ্ছিলাম না। এই জন্য বাংলা এই পাহাড়ের যে সকল জনগোষ্ঠী এক পথে হাঁটলে আমি উল্টো পথে আমি হেঁটেছি, কারণ আমি বাংলাদেশের সকল মানুষের কর্মসংস্থান চেয়েছিলাম সমানভাবে। তাহলে এই 2018 সালে কোটা সংস্কারের আপনার পরবর্তী আমরা 2024-এ জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি। একমাত্র আমাদের চাওয়া পাওয়া ছিল, বাংলাদেশে আমরা বেকার আছি, শিক্ষিত বেকার আছি, আমরা যাতে করে সমান হারে সমানভাবে আমরা চাকরির সুযোগ পাই, এটাই ছিল আমাদের চাওয়া। কিন্তু দেখেন, আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি। শেখ হাসিনাকে তাড়ানোর পরে আমি দেখলাম, আমরা কেন আন্দোলন করেছি? শেখ হাসিনাকে তাড়িয়েছি আমরা সমানভাবে চাকরি পাওয়ার জন্য। আমরা বেকার ছিলাম, বেকারত্ব থেকে বাঁচার জন্য আমরা কিন্তু শেখ হাসিনাকে তাড়িয়েছি। কিন্তু আমরা যে কারণে শেখ হাসিনাকে তাড়িয়েছি, সেই টার্গেট আমাদের এখনো পূর্ণ হয় নাই। সো আমি মনে করি একটা খাতে আপনি হাত দেন, সেই খাতটা হচ্ছে প্রবাসী কল্যাণ খাত। এমন কোন এই প্রবাসী কল্যাণ খাতে আপনি যদি স্বল্প টাকায় বিদেশে যাওয়ার ব্যবস্থা করেন, আগামীকাল লক্ষ লক্ষ বেকার ফাইল নিয়ে সচিবালয়ের সামনে, আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে ফাইল নিয়ে ওরা দাঁড়াবে। কিন্তু আপনি এই কাজ করছেন না। আগে যেমন শেখ হাসিনা আপনার 1 লাখ টাকার জায়গায় 3 লাখ টাকা নিত, এখন এ সরকার 3 লাখ টাকার জায়গায় 5 লাখ টাকা নিচ্ছে। আপনি আপনার শেখ হাসিনার সাথে আপনার পার্থক্য কোথায় তাহলে? এরকম অনেকগুলো সেক্টর রয়েছে, অনেকগুলো খাত রয়েছে, যে সমস্ত খাতে হাত দিলে আমরা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে যে 15 লক্ষ বেকারের সাথে আরও 5 লক্ষ বেকার যুক্ত হয়েছে, 20 লক্ষ, এই 20 লক্ষ বেকারকে কর্মসংস্থান তৈরি দেওয়ার জন্য সহজ অনেকগুলো সেক্টর তৈরি হয়ে যাবে।